Why D X N business? D X N business কেন করবেন? প্রথমত, আজীবনের জন্য লাইফ টাইম মেম্বারশিপ। দ্বিতীয়ত, আপনার আইডি কখনো বন্ধ অথবা নষ্ট হবে না। তৃতীয়ত, এক বিশ্ব এক বাজার কনসেপ্টে আন্তর্জাতিক স্পন্সরের মাধ্যমে ব্যবসা করার সুযোগ। চার নাম্বার, পয়েন্ট সিস্টেমে বিজনেস। পাঁচ নাম্বার, কোনো প্রেশার নাই, কোনো টাইম সীমাবদ্ধ নাই ও কোনো রিস্ক নাই। ছয় নাম্বার, আপনি শুরু করতে পারেন পার্ট টাইম হিসেবে। সাত নাম্বার, বিশ্ব ভ্রমণের সুযোগ। আট নাম্বার, ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে ব্যবসা করার সুযোগ। নয় নাম্বার, আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে। দশ নাম্বার, আপনার যখন ইচ্ছে তখন করতে পারেন। এগারো নাম্বার, বিশ্বের যে কোনো দেশ থেকে এই বিজনেস করতে পারবেন। বারো নাম্বার, ডিএক্সএন বিজনেস আপনি ঘরে বসে করতে পারেন। তেরো নাম্বার, আপনি মৃত্যুর পরেও আপনার পরিবারের জন্য একটা ইনকাম রেখে যেতে পারবেন। ধৈর্য আর মেধা থাকলে আপনিও হতে পারবেন একজন সফল মানুষ। Good morning. আসুন আমরা সকলে মিলে কাজ করি সকলের সফলতার জন্য। আপনার অবসর সময়, আপনার ইচ্ছা শক্তি, আপনার ধৈর্য, আপনার একটু চেষ্টা। কেউ করতে চাইলে ইনবক্সে যোগাযোগ করুন।